ওমা, ছোট ছেলের হাতে যেই না পরশমণি পাথর তুলে দিয়েছে। ওমা, পরশমণি পাথর কাকে বলে বলো তো? ওমা, পরশমণি পাথর কাকে বলে? কম দাও বাবা। পরশমণি পাথর কাকে বলে? যার ছোঁয়া লাগলে লোহাও সোনা হয়ে যায়। জানো ওই ছোট ছেলেটা কে? এই কলিযুগ। ভগবানের চার পুত্র সত্যত্রেতা দ্বাপর কলি সবাই কিন্তু নিজের মূলধন সঞ্চয় করে পুণ্য সঞ্চয় করেছে। বর্তমান কলিযুগ যেদিকে তাকাবে সেদিকে অনাচার আর অনা, কিন্তু ওই বাবার দেওয়া পরশমণি পাথর হলো একমাত্র ভালো দিক। সেটা কি? নামরূপ পরশমণি। যে যত পুরনো জং লাগা লোহাই হোক না কেন, যদি পরশমণির ছোঁয়া লাগে সে যেমন সোনা হবে, তেমন এই কলিযুগে যে যত বড় পাপী হোক না কেন, যদি নামরূপ পরশমণির ছোঁয়া পায় সেও ভক্ত হয়ে যায়। তাই বলছে, হে কলিযুগ, হরি নামৈব কেবলং, কলিযুগে হরি নাম ছাড়া কোনো গতি নাই। ভব নদী যদি পারাপার হতে হয়, নামের কড়ি তোমাকে গুনতে হবে। তুমি যেখানেই বেড়াতে যাও না কেন, সে বাসে যাও, ট্রেনে যাও, প্লেনে যাও, ভাড়া দেওয়া লাগবে না। তো ভব নদীর কান্ডারিও তো তরণী নিয়ে বসে আছে আমাদেরকে পারাপার করবে বলে। আরে সেখানেও তো কিছু দিতে হবে না, বিনে পয়সায় তো আর পার হবে না। তুমি যত নামের কড়ি দিতে পারবে তবেই কিন্তু ওই ভব নদী পারাপার হবে। তাই শোনো, ভব নদী যদি পার হতে হয়,
যদি পার হতে হয়,
না না তোমার জমানো টাকা নয়, পয়সা নয়, সোনা নয়, দানা নয়, সাধু সঙ্গ করে যত তুমি ওই সাধুদের চরণ তোলায় অঙ্গে মাখাতে পারবে,
অঙ্গে মাখিতে পারে,
যত নিতাই গৌর হরি হরি বলে ধ্বনি দিতে পারবে,
হরি বলিতে পারে,
তোমার ওই সুকৃতির করি পারে তোমায় ভব নদী পারা পারিতে, আর ভব নদী পারাপার করে।
ওই ভব নদী পারাপার হইতে পারে।
না না না, চিন্তা নেই, বেশি টাকা পয়সা নেবে না, শুধু একটু নামের করি, আর তার জন্য অন্য কিছু করা লাগবে না। শুধু গুরুচরণ আশ্রয় করে ঘরে একটু সন্ধ্যাবেলা সকালবেলায় বসে গোবিন্দের কাছে একটি প্রদীপ জ্বেলে দিয়ে একটু ধূপ দীপ দান করে শুধু বলা লাগবে ভজনি তাই গো রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
শুনতে পাচ্ছি না তো? হ্যাঁ হোক না, আরে শোনো, হোক না বৃষ্টি, বৃষ্টি হবার হবে না। এই জন্যে বলে মানুষের কোথাও শান্তি নেই। একটু আগে গরমে হাঁসফাঁস করছে, একটু বৃষ্টি হলে ভালো, এখন হচ্ছে সেটাও সহ্য হচ্ছে। ঠান্ডা পড়বে একটু গরম দে, আচ্ছা গরম হয়েছে দুদিন বৃষ্টি হলে ভালো হয়, দুদিন বৃষ্টি হয়ে যাবে রোদ কোথায় পাই। মানুষের মন ভরানো যাবে না, ভগবানও ফেল করে। আরে ভগবান যদি জোর বাড়ায়, এমন জোর করো জেনে রাখবে ভক্তের কাছে ভগবান কোনোদিন জিততে পারে না, কারণ তার মাথায় বুদ্ধি কম। তা আমরা এতগুলো তো মানুষ যদি একটু জোরে গাই, ওর আওয়াজকে হার মানানো যাবে না? যাবে তো? দেখি হাতগুলো তোলো। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই। আরেকবার পেছন দিকে হাত তোলো। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই
নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
উলুধ্বনি, উলুধ্বনি,
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
কি হলো তো? তাহলে শুধু ভয় পেয়ে পিছিয়ে যাবে। রাধে রাধে। যাই হোক মা, আসুন আমরা লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। আজকে লীলা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি, আরো কথা আমরা আস্বাদন করব। যে বিষয়বস্তু বা যে লীলা আমরা আস্বাদন করব, বৃন্দাবনের বৃন্দাবন চন্দ্র শ্রীকৃষ্ণ এবং তার দাদা বলরাম, তারা এই কলিযুগে এসেছিল কি রূপে? বৃন্দাবনের কৃষ্ণ বলরাম কলিযুগে কি রূপে এলো গো? গৌরার গৌরার নিতাই। তা গৌর নিতাইয়ের সম্পর্কটা কি? দাদা ভাই। তা আমি যদি বলি গৌরের দাদা নিতাই নয়, ব্যাপারটা কিরকম হবে? আমরা তো সবাই জানি গৌর নিতাই দুই ভাই। আমি যদি আজ বলি না গৌর হরির দাদা নিতাই নয়, ব্যাপারটা কিরকম হবে? তা গৌর হরির দাদা কি আদৌ ছিল? কি মনে হয়? হরিবল হরিবল। গৌর হরি যখন আবির্ভাব হয়, তার তো বহু নাম রাখা হয়েছিল, তার মধ্যে প্রধান নামটা কি? নিমাই নাম কে রেখেছিল? অদ্বৈত আচার্যের স্ত্রী সীতা ঠাকুরানী নাম রেখেছিল নিমাই। ওটা নয়, শচী ঠাকুরানীর পিতা শ্রী নীলম্বর চক্রবর্তী গণনা করে নাম রেখেছিল বিশ্বম্ভর। তাহলে গৌর হরির আসল নাম বিশ্বম্ভর, মানে নামকরণ যেটা হয়েছে। ভালোবেসে তো লোহা ভাঙা, টিন ভাঙা, সোনা রূপা অনেক কিছু ডাকা, বার্থ সার্টিফিকেটে একটা নামই থাকবে। তো বিশ্বম্ভরের একটা দাদা ছিল যার নাম বিশ্বরূপ। তাহলে গৌর হরি দাদার নাম বিশ্বরূপ, নিতাই নয়। তাহলে বিশ্বরূপ যদি গৌর হরি দাদা হয়ে থাকে, তাহলে নিতাই কে? বিশ্বরূপ যদি গৌর হরির দাদা হয়, তাহলে নিতাইকে আমরা দাদা বলি। জেনে রাখবেন, গৌর হরির ছোটবেলা, নিতাইয়ের ছোটবেলা একসঙ্গে কাটেনি। হঠাৎ করে এলো একটা ছেলে আর হয়ে গেল গৌর হরির দাদা। কি করে হয়? আসুন আজকে আমরা সেই বিষয়বস্তু, সেই রহস্য আজকে আমরা জানবো কিভাবে এবং কবে থেকে বা কি কারণে গৌর হরি দাদা বিশ্বম্ভর বিশ্বরূপ ছেড়ে নিতাই হয়েছিল, সে বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু হবে নিতাই গৌরের প্রথম মিলন। শ্রী গুরু নিতাই গৌর
হরি হরি।
মহাজন বললেন, কিবা কলি ঘোরা
কলি ঘোর
তিমিরে আমার গোরা শোন জগজানে।
কি বা কলি ঘোর, কলি ঘোর
আমার গোরা
যাব।
আমাদের ধর্ম, আমাদের ধর্ম করম রহল দূর,
আমাদের ধর্ম, আমাদের ধর্ম কর্ম রহল দূর।
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে, দূরে যে গেল রে,
কলি ধরতি,
ধর্ম দূরে যে গেল রে,
কলি ধরতি,
ধর্ম দূরে যে গেল রে,
জীবের
ধর্ম দূরে যে গেল রে,
পতি জীবের
ধর্ম দূরে যে গেল রে,
ধর্ম করম,
ধর্ম দূরে যে গেল রে, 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 ধর্ম দূরে যে গেল রে,
ধর্ম করম, হরি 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 হরি
হরি হরি হরি হরি হরি হরি হরি দূরে গেল গেল রে।
কলিহর তিমিরে গোরাশিল জগজনে ধর্ম করম রহু।